আপনার পুরাতন রেকর্ড বা বর্তমান রেকর্ড কিসের ভিত্তিতে হলো জানতে চাচ্ছেন? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানতে চাচ্ছেন কিভাবে আপনার রেকর্ডটি বা খতিয়ানটি তৈরি হয়েছে, কিসের ভিত্তিতে, পূর্বের রেকর্ডের ভিত্তিতে নাকি দলিলের ভিত্তিতে নাকি দখল মূলে, তাই জানতে পারবেন ওয়াকিং খতিয়ান বা ড্রাফট খতিয়ান উত্তোলনের মাধ্যমে। এই ড্রাফট খতিয়ান উত্তোলন করলে আপনি পূর্বের সকল তথ্য জানতে পারবেন। বর্তমান যেই খতিয়ানটি তৈরি হয়েছে পূর্বের কোন তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে তা ওয়াকিং খতিয়ানেই পাওয়া যায়। এখানে খতিয়ানের নম্বর, পূর্বের দলিল নম্বর এবং দখল সূত্রে থাকলে মন্তব্য কলামে দখল সূত্রের কথা উল্লেখ থাকবে। এছাড়া যে যে তথ্যের ভিত্তিতে এই রেকর্ডটি তৈরি হয়েছে সকল তথ্যই ওয়াকিং খতিয়ানে পাওয়া যাবে। এর ফলে আপনি হয়রানি থেকে মুক্ত হবেন। সহজেই আপনি আপনার দলিল নম্বর, পুরাতন কাগজপত্র সম্পর্কে অবগত হতে পারবেন। বর্তমানে এই ওয়াকিং খতিয়ানগুলো উপজেলা সেটেলমেন্ট অফিস এবং জোনাল সেটেলমেন্ট অফিসে পাওয়া যায়। এজন্য আপনাকে সন্ধান জানিবার ফর্ম পূরণ করে আপনি আবেদন করলে আপনি আপনার রেকর্ডীয় তথ্য সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন। এর ফলে আপনি হয়রানি থেকে মুক্ত হবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।